শুভ সন্ধ্যা সবাইকে। আজ 27 জানুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সোনাই পৌরসভার কাজের প্রশংসা মন্ত্রী কৌশিকের। প্রথমবারের মতো পাথারকান্দির সমজেলায় বিরাট পরিসরে প্রজাতন্ত্র দিবস পালন। পাশ হলো ওয়াকফ বিল যৌথ সংসদীয় কমিটিতে। বিরোধীদের সংশোধনী খারিজ হতেই বিজেপিকে কটাক্ষ। ক্ষমতায় এলে যমুনা পরিষ্কার, দিল্লির বাজি জিততে ইস্তেহারে 15 প্রতিশ্রুতি কেজরিওয়ালের। মহাকুম্ভে ভিড় উপচে পড়ছে ভক্তদের, তার জেরে বিমানের ভাড়া চড়িয়েছে 50,000, উদ্বেগ প্রকাশ ডিজিসিএর। বিরাট উৎসাহ উদ্দীপনা ও ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশের 76তম প্রজাতন্ত্র দিবস পালন করল রাতাবাড়ির আদর্শ বিদ্যাপীঠ। বাজেটের দিন শনিবার হওয়ায় শেয়ার বাজার খোলা না বন্ধ, জারি হলো বিশেষ সার্কুলার। এবং সর্বশেষ খবরটি হলো, রাশিয়া থেকে কম দামে তেল পেলে আরও কিনবে ভারত, আমেরিকার হুমকি পাত্তা দিচ্ছে না নয়াদিল্লি। এবারে শুনুন বিস্তারিত খবর। 3.5 কোটি টাকা ব্যয়ে সোনাই পুরসভার স্থায়ী ভবনের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন খাদ্য সরবরাহ, খনি খনিজ ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। আজ শহরের মতিনগর রোডে এই প্রকল্পের শিলান্যাস করে সোনাই বাজারে 2.5 কোটি টাকা খরচে পৌরসভার নির্মিত ব্যবসায়িক কমপ্লেক্সের উদ্বোধন করেন মন্ত্রী কৌশিক। এতে উপস্থিত ছিলেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম, সোনাইয়ের সার্কল অফিসার মারিয়া তানিম, পৌরসভার এক্সিকিউটিভ অফিসার অমৃত হানসে, জেলা বিজেপির সভাপতি রূপম সাহা সহ ওয়ার্ড কমিশনারগণ, স্থানীয় নেতৃবৃন্দ ও বিশিষ্টরা। এ উপলক্ষে সোনাই মাল্টিপারপাস হলে আয়োজিত অনুষ্ঠানে পৌরসভার তরফে উষ্ণ সংবর্ধনা প্রদান করা হয় মন্ত্রী কৌশিক রায় ও বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়াকে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় পৌরসভার উন্নয়নমূলক কাজের প্রশংসা করে জানান, প্রথমবারের নির্বাচিত সোনাই পুর বোর্ড জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছে। উন্নয়নের নিরিখে সোনাই পৌরসভার উন্নতি হয়েছে। সার্বিক উন্নয়নের চিন্তাধারা নিয়ে প্রতিটি এলাকায় কাজ করছে রাজ্য সরকার বলে জানান তিনি। সোনাই অঞ্চলে উন্নয়নের পরিবেশ তৈরি হয়েছে বলে বক্তব্যে জানান বিধায়ক করিম। সোনাই উন্নয়নের ক্ষেত্রে মন্ত্রীর সহযোগিতা কামনা করেন বিধায়ক। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখতে গিয়ে পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম শহরের উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন। পরবর্তী খবরটি হল, পাশ হল ওয়াকফ বিল যৌথ সংসদীয় কমিটিতে। বিরোধীদের সংশোধনী খারিজ হতেই বিজেপিকে কটাক্ষ। বিরোধিতার মধ্যেও যৌথ সংসদীয় কমিটিতে সবুজ সংকেত, অনুমোদন পেল ওয়াকফ বিল। তুমুল বিরোধিতা সত্ত্বেও বিলটি 14টি সংশোধনী সহ অনুমোদন পেয়েছে। গত বছরের আগস্ট মাসে সংসদে পাশ হওয়া ওয়াকফ বিল শেষ পর্যন্ত যৌথ সংসদীয় কমিটির মাধ্যমে পাশ হয়ে গেল। এই বিল নিয়ে বিরোধীরা কটাক্ষ ছুড়ে দিয়ে বলেন, তাড়াহুড়ো করে বিল পাশ করিয়ে সরকার দিল্লি বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক লাভ তুলতে চাইছে।
রিপোর্টে দাবি করা হয়েছে, 2024 সালের আগস্টে ওয়াকফ বিলের যে খসড়া আদালতে পেশ করা হয়েছিল তার থেকে 14টি বদল এনে এই বিলকে অনুমোদন দিয়েছে যৌথ সংসদীয় কমিটি। কমিটির প্রধান জগদম্বিকা পাল বলেন, মোট 44টি সংশোধনী জমা পড়েছিল। বিরোধীদের সংশোধনীর পক্ষে 10টি ভোট পড়েছিল এবং 16টি ভোট বিপক্ষে পড়েছিল, তাই সেগুলি গ্রহণ করা হয়নি। তবে 14টি সংশোধনী গ্রহণ করা হয়েছে। এ নিয়ে কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পাল জানিয়েছে, 14টি সংশোধনী নিয়ে চূড়ান্ত রিপোর্ট 31 জানুয়ারির মধ্যে সংসদে জমা দেওয়া হবে। ওয়াকফ বিল নিয়ে বিরোধী দলের সাংসদরা যে সংশোধনী দাবিগুলো করেছিলেন তা যৌথ সংসদীয় কমিটি একেবারে খারিজ করে দিয়েছে। পরবর্তী খবরটি হল, ক্ষমতায় এলে যমুনা পরিষ্কার, দিল্লির বাজি জিততে ইশতেহারে 15 প্রতিশ্রুতি কেজরির। ভোটমুখী দিল্লিতে যমুনা যেন কুমিরের ছানা। গতবার বিধানসভা নির্বাচনের পর এবারও আম আদমি পার্টির ইশতেহারে সেই যমুনা পরিষ্কারের প্রতিশ্রুতি। দিল্লির বাজি জিততে আজ ইশতেহার প্রকাশ করা হয়েছে আম আদমি পার্টির তরফে। সেখানে আম আদমি পার্টি ক্ষমতা এলে দিল্লির জনগণের জন্য 15টি গ্যারান্টি দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। সেখানেই ঘুরে ফিরে এলো স্বচ্ছ যমুনার কথা। আপের প্রকাশিত ইশতেহারের সবার প্রথমে রয়েছে বেকার সমস্যার সমাধানের কথা। তিনি জানান, ক্ষমতায় আসার পর দিল্লির বেকার যুবকরা যাতে যোগ্যতা অনুযায়ী চাকরি পান সেই ব্যবস্থা করবেন তিনি। 2, মহিলা সম্মান যোজনা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুকরণে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে 2100 টাকা করে সরকারি অনুদান পাবেন। 3, সঞ্জীবনী যোজনা, যার মাধ্যমে সরকারি এবং বেসরকারি হাসপাতালে 60 বছরের ঊর্ধ্বে সব নাগরিকরা বিনামূল্যে চিকিৎসা পাবেন। চতুর্থ ও পঞ্চম প্রতিশ্রুতিতে আপ জানিয়েছেন, যারা বেশি টাকা জলের বিল পেয়েছেন সেই টাকা মকুব করা হবে এবং 24 ঘন্টা জলের পরিষেবা পাবেন দিল্লিবাসী। এছাড়া দিল্লিতে ইউরোপীয় মানের রাস্তা ও তার রক্ষণাবেক্ষণের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। 7 নম্বরে ফের যমুনা পরিষ্কারের প্রতিশ্রুতি দিয়েছে আপ। এছাড়া ডক্টর আম্বেদকর স্কলারশিপ যোজনা, পড়ুয়াদের বিনামূল্যে বাস যাত্রা, মেট্রোয় 50% ছাড়, পূজারী ও গ্রন্থি যোজনা মাসে 18,000 টাকা অনুদান, ভাড়াটেদের বিনামূল্যে বিদ্যুৎ ও জল, পুরনো নিকাশি লাইন প্রতিস্থাপন, নতুন রেশন কার্ড পাওয়ার উইন্ডো, অটোওয়ালা ও রিক্সা চালকদের জন্য 10 লক্ষ টাকার জীবন বীমা এবং 5 লক্ষের দুর্ঘটনা বীমা, মেয়ের বিয়ের জন্য 1 লক্ষ টাকা ও সন্তানদের বিনামূল্যে কোচিং এবং RWA তে নিরাপত্তা রক্ষী মোতায়েন। তবে এই 15 দফা প্রতিশ্রুতিতে বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে এসেছে যমুনা পরিষ্কার। গতবারের পর এবারও একই প্রতিশ্রুতি দিয়েছেন কেজরি। এই ইস্যুকে হাতিয়ার করে সরব হয়েছে বিজেপি। যদিও কেজরি নিজেও জানিয়েছেন, 2020 সালের ইশতেহারে আমরা 3টি গ্যারেন্টি পূরণ করতে পারিনি, এবারের ইশতেহারে সেগুলি রাখা হয়েছে, কারণ সেই সময় কোভিডের কারণে কাজ প্রভাবিত হয়েছিল এবং মিথ্যে মামলায় আমি জেলবন্দি হই। তবে এবার ক্ষমতায় এলে এইসব প্রতিশ্রুতি আমরা পূরণ করব।
পরবর্তী খবরটি হল, মহাকুম্ভে ভিড় উপচে পড়ছে ভক্তদের, তার জেরে বিমানের ভাড়া ছাড়িয়েছে 50,000, উদ্বেগ প্রকাশ ডিজিসিএর। মহাকুম্ভ 2025 উপলক্ষে প্রয়াগরাজ ভ্রমণে উৎসুক যাত্রীরা জোর ধাক্কা খাচ্ছেন আকাশপথে ভ্রমণে। অন্য দেশ থেকে কিংবা অন্য রাজ্য থেকে আগত ভক্তরা বিমানে প্রয়াগরাজ আসতে চাইলে প্রথমেই যেখানে ধাক্কা খাচ্ছেন তা হলো বিমানের টিকিট মূল্যে। বিমান ভাড়া মাত্রাতিরিক্ত হারে বৃদ্ধি পেয়েছে, যা দেখা যাচ্ছে 28 জানুয়ারি চেন্নাই থেকে প্রয়াগরাজে যাওয়া এবং 30 জানুয়ারি আবার ফিরে আসার টিকিটের দাম 53,000 টাকার উপরে। কলকাতা থেকে টিকিটের মূল্য 35,500 টাকা, মুম্বাই, হায়দ্রাবাদ এবং দিল্লি থেকে 47,500 টাকার উপরে এবং বেঙ্গালুরু থেকে ভাড়া 51,000 টাকার বেশি। বসন্ত পঞ্চমী 3 ফেব্রুয়ারি, মাঘী পূর্ণিমা 12 ফেব্রুয়ারি এবং মহাশিবরাত্রি 26 ফেব্রুয়ারির মতো বিশেষ স্থানের তারিখগুলিতে টিকিটের মূল্য আরও বেশি। সেই বাড়তি বাড়ার প্রবণতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতের বেসামরিক বিমান চলাচল নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ এয়ারলাইনগুলোকে টিকিটের দাম নিয়ন্ত্রণ করতে এবং বিমানের সংখ্যা বাড়ানোর নির্দেশ দিয়েছে। 23 জানুয়ারি ডিজিসিএ এয়ারলাইন্সের প্রতিনিধিদের সাথে বৈঠক করে পরিস্থিতি স্বাভাবিক করার উপর জোর দেয়। ইতিমধ্যে জানুয়ারি মাসে প্রয়াগরাজে অতিরিক্ত 81টি ফ্লাইট অনুমোদন করা হয়েছে, যার ফলে প্রয়াগরাজে বিমানের সংখ্যা বেড়ে দাঁড়ালো 132টি। মহাকুম্ভ 2025 দেশীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ট্রাভেল এজেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট অনিল কালসি জানান, শুধু ভারত নয়, প্রবাসী ভারতীয় এবং বিদেশিদের মধ্যেও মহাকুম্ভের জন্য বিশেষ উন্মাদনা দেখা যাচ্ছে। ভিসা প্রসেসিং প্ল্যাটফর্ম অ্যাটলিস্ট জানিয়েছে যে মহাকুম্ভের প্রভাবে দেশের অভ্যন্তরে আধ্যাত্মিক ভ্রমণের পরিমাণ 21.4% বৃদ্ধি পেয়েছে, যার বেশিরভাগ আবেদন যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসছে। 106 বছরে প্রথমবারের মতো প্রয়াগরাজ বিমানবন্দরে রাতে বিমান অবতরণ করছে এবং 93 বছরে প্রথম আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করছে প্রয়াগরাজ বিমানবন্দরে। বর্তমানে বিমানবন্দরে প্রতিদিন গড়ে 46টি বিমান ওঠানামা করছে এবং 15টি প্রয়াগরাজের সাথে যুক্ত। 13 জানুয়ারি মহাকুম্ভ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত 10 কোটিরও বেশি ভক্ত গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমে পবিত্র স্নান সেরেছেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মহাকুম্ভকে বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক অনুষ্ঠান বলে উল্লেখ করেছেন এবং এটি সনাতন ধর্মের ঐক্যের প্রতীক হিসেবে বর্ণনা করেছেন। আর তা যে সত্যি প্রমাণিত তার প্রমাণ মিলেছে প্রয়াগরাজের এই বিরাট সংখ্যক বিমানের সংখ্যা থেকেই। পরবর্তী খবরটি হল, আগামী 1 ফেব্রুয়ারি শনিবার সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। ওই দিন খোলা থাকবে কি শেয়ার বাজার, নাকি শনিবার হয় কোনো লেনদেন করতে পারবেন না লগ্নিকারীরা? এই নিয়ে ইতিমধ্যেই দুটি পৃথক সার্কুলার জারি করেছে বোম্বে স্টক এক্সচেঞ্জ এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। দুই শেয়ার বাজারের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 1 ফেব্রুয়ারি বাজেটের দিন শনিবার হলেও খোলা থাকবে বিএসই এবং এনএসই। আর 5টা দিনের মতোই ওই দিন বাজার খুলবে সকাল 9টা 15 মিনিটে। বন্ধ হওয়ার সময়ের ক্ষেত্রে কোনো হেরফের হচ্ছে না, অর্থাৎ বিএসই ও এনএসইতে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত স্টক কেনাবেচা করতে পারবেন লগ্নিকারীরা।
সাধারণভাবে শনিবার বন্ধ থাকে শেয়ার বাজার, কিন্তু বিশেষ পরিস্থিতিতে সপ্তাহের শেষ দিনে বিএসই ও এনএসই খোলা রাখার রেওয়াজ রয়েছে। এর মধ্যে একটি হল কেন্দ্রীয় বাজেট। 2020 এবং 2015 সালের কেন্দ্রীয় বাজেট শনিবার সংসদে পেশ হয়েছিল। ওই দিনগুলোতেও খোলা ছিল শেয়ার বাজার। প্রসঙ্গত 2017 সালের আগে পর্যন্ত ফেব্রুয়ারি মাসের শেষ কর্মদিবসে সংসদে বাজেট পেশ করাই ছিল রীতি, কিন্তু ওই বছর থেকে ওই নিয়মের পরিবর্তনের কথা ঘোষণা করলেন তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী অরুণ জেটলি। মাসের শেষ দিনের মধ্যে বাজেট পেশের সময় এগিয়ে ফেব্রুয়ারির প্রথম দিন করে দেন তিনি। 2018 সাল থেকে মানা হচ্ছে সেই নিয়ম। চলতি বছরে অষ্টমবারের জন্য সংসদে বাজেট বক্তৃতা দেবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। বাজেটের বিভিন্ন ঘোষণার পর শেয়ার বাজারের উত্থান পতন নির্ভর করে, ফলে এখন সেই দিকেই তাকিয়ে রয়েছেন লগ্নিকারীরা। পরবর্তী খবরটি হল, রাশিয়া থেকে কম দামে তেল পেলে আরও কিনবে ভারত, আমেরিকার হুমকি পাত্তা দিচ্ছে না নয়াদিল্লি। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট পদে শপথ গ্রহণের ঠিক আগে রাশিয়ার দুটি রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা এবং রুশ তেল সরবরাহকারী 100টিরও বেশি জাহাজের উপরে কড়া নিষেধাজ্ঞা জারি করেছিলেন তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন। তার জেরে বিশ্বের তেলের বাজারে আশঙ্কার পারদ চড়তে শুরু করে। এই ঘটনার প্রভাব এবং ট্রাম্পের সম্ভাব্য পদক্ষেপ ঘিরে যখন আলোচনা তুঙ্গে, ঠিক তখনই ভারত স্পষ্ট জানিয়ে দিল, রুশ তেলের আমদানি বজায় রাখার ব্যাপারে তাদের দিক থেকে কোনো সমস্যা নেই, তবে সেক্ষেত্রে দেশের স্বার্থ রক্ষিত হতে হবে। বস্তুত বিশ্বের যে প্রান্তেই সস্তায় তেল পাওয়ার সুযোগ রয়েছে সেখান থেকেই কিনবে ভারত। দেশের নির্বিঘ্নে তেল সরবরাহই দিল্লির মুখ্য উদ্দেশ্য। বাইডেনের ঘোষণার পরেই বিশ্ববাজারে তেলের দর উঠতে থাকে, ব্যারেল প্রতি ব্রেন্ট ক্রুড পার করে $82। তবে তারপরে গত 20 জানুয়ারি শপথের পরে প্রথম বক্তৃতাতেই ট্রাম্প স্পষ্ট করে দেন, সাবেক জ্বালানির উপরেই ভরসা রাখবেন তিনি, তেলের উৎপাদন বাড়াবেন দেশের মাটিতে। সেই ঘোষণার প্রভাবে ফের তেলের দাম মাথা নামাতে শুরু করে ফেরে $76 খুঁটায়। তেলমন্ত্রী হরদীপ সিং পুরীর স্পষ্ট বক্তব্য, তেল উৎপাদনকারী দেশগুলি যতই উৎপাদন কমাক না কেন বাজারে জ্বালানির অভাব নেই, ফলে আমদানির উৎস খুঁজে পেতেও ভারতের পক্ষে সমস্যা হবে না। 2022 সালের ফেব্রুয়ারি পর্যন্ত ভারত তার আমদানি চাহিদার মাত্র 0.2% রাশিয়া থেকে কিনত। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরু হতেই রুশ জ্বালানির উপরে বিধিনিষেধ চাপায় পশ্চিমের দেশগুলি। তখন থেকেই রুশ তেলের দামে ছাড়ের সুযোগ নিয়ে ভারতীয় তেল সংস্থাগুলি তার আমদানি বাড়াতে থাকে। এখন তেল আমদানির প্রায় 30% আসে রাশিয়া থেকে। সে কথা মনে করিয়ে দিয়ে পুরী বলেন, আমরা যদি ছাড়ে পাই তাহলে অবশ্যই কিনব, অন্য কোনো সেই সুবিধা পেলে সেখান থেকেই কিনব। নির্দিষ্ট কারো কাছ থেকে নির্দিষ্ট পরিমাণ তেল কেনার কোনো বাধ্যবাধকতা আমাদের নেই। আমাদের বাধ্যবাধকতা শুধু সস্তা তেলে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।